কারণ মেডিকেল আমাদের দ্বিতীয় ঘর বলতে পারেন, যেখানে সমাজসেবা দিতে যে আমাদের নিজেদের ধর্ষণ হতে হয়, তো সেখানে তো আমাদের নিরাপত্তা থাকছে না। কারণ
আজকে যে ইন্ডিয়ার ঘটনা, এখন শুধু শুধু অর্পিতা আপু না, আমরা যদি বলতে চাই, আমি একজন নিজে বিএসসি নার্সিং এর স্টুডেন্ট, আমি দুই দিন পর কোন ভরসাতে নাইট ডিউটি করতে যাব? আপনারা বলেন, আমার মতো হাজারো মেয়ে আছে যারা নাইট ডিউটি করছে। মেয়েদের যে আত্মনির্ভর হতে হবে, আত্মনির্ভরের প্রথম বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা চাই এই রেপ বন্ধ হোক, এটা সুস্থ একটা সুন্দর বিচার হোক, বিচার চাই আমরা।
এদিকে হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন আছে। তো শুধুমাত্র খালি আইন থাকলে হবে না, ওই আইনটা অবশ্যই বাস্তবে প্রয়োগ থাকতে হবে এবং হচ্ছে এটার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তবে আমি মনে করি কি এটা প্রতিরোধ সম্ভব, প্রতিরোধ।
শুধু এটা তনুর, যেমন তনু হয়েছিল, আবার ডক্টর মৌমিতার, আমরাও একজন নার্সিং স্টুডেন্ট, আমাদেরও ওর মতো ওয়ার্ডে থাকতে হয়। কারণ মেডিকেল আমাদের দ্বিতীয় ঘর বলতে পারেন, যেখানে সমাজসেবা দিতে যে আমাদের নিজেদের ধর্ষণ হতে হয়, তো সেখানে তো আমাদের নিরাপত্তা থাকছে না। কারণ আমাদের কাজ মানুষের সেবা করা, সেখানে সে সেবা করতে যে আমাদের ধর্ষণের শিকার হচ্ছে, তাহলে মানবতাটা কোথায় আজকে?
না, একজন পুরুষ যেভাবে সিকিউরড ফিল করে প্রতিটি ক্ষেত্রে, ঘরে, বাইরে, মাঠে, স্কুলে, কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে, ইকুয়ালি একজন নারীও যেন তার মধ্যে সেই সিকিউরিটি ফিলিংসটা থাকে আরকি। এইটা আমরা সর্বক্ষেত্রে চাই আরকি। আজকে যেটি Kolkata য় যে ঘটনাটি ঘটেছে, আমাদের বাংলাদেশেও এর আগে ঘটনা, তনু হত্যা আমরা জানি। এটা অত্যন্ত নৃশংস এবং অত্যন্ত পাশবিক একটি ঘটনা। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা জানি এই দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আজকের এই সভ্য সমাজের জন্য এটা সমগ্র জাতির জন্য এটা একটা অপমানের আরকি, যে একজন নারী চিকিৎসক তার কর্মক্ষেত্রে এভাবে অত্যন্ত বীভৎসভাবে এবং আ পৈশাচিকভাবে সে ধর্ষণের শিকার হবে এবং প্রাণ নিহত হবে, এটি আসলে মানা যায় না আরকি। ফলে আমরা এখানে ভারতীয় জনগণের সাথে তাদের যে দাবি, তাদের সাথে আমরাও দাঁড়িয়েছি।